আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাকে বাস্তবায়নের জন্য, শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমরা চেষ্টা করব সর্বদা সকল শিক্ষার্থী যাতে ভালোভাবে এই গাণিতিক সমস্যাগুলো সুন্দরভাবে উপস্থাপন এবং কি ভালোভাবে বুঝতে পারে এবং এই গণিতটাকে তারা মনের মধ্যে কি লালন করতে পারে। এই মনের মধ্যে লালন করার জন্য সবাই যদি একটু আমরা এই গণিতের দিকে অগ্রসর হই, আশা করি গণিতটা কারোর ভয়ের কারণ হবে না, এটা ভীতিকরও হবে না। এই ভীতি দূর করার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে হলো সেট নিয়ে। সেটের আমরা আলোচনা করব আমরা আলোচনা করব কার্তেশীয় গুণজ নিয়ে। কার্তেশীয় গুণজ ব্যবস্থা আমরা কিভাবে ক্রমজোড় তৈরি করি। এই ক্রমজোড়টা আমাদের অত্যন্ত জরুরি, কারণ হলো আমরা এখান থেকে ডোমেন এবং কি রেঞ্জ বের করার জন্য, ডোমেন এবং রেঞ্জ বের করার জন্য আমাদের কার্তেশীয় গুণজ ব্যবস্থাটা অত্যন্ত জরুরি এবং কি প্রয়োজন। আশা করি সবাই এই ক্লাসটা উপভোগ করবে। নিয়ে আর কি করছি, আলোচনা করছি। আমরা সর্বপ্রথম আমরা কি করব, ক্রমজোড় কাকে বলে, সেই ক্রমজোড় কিভাবে আমরা তৈরি করব সেইটাকে আমরা আগে উপস্থাপন করব। তারপরে আমরা ক্রমজোড়টা কিভাবে বের করতেছি এবং সেখান থেকে ডোমেন এবং রেঞ্জ আমরা কিভাবে পাই সেই জিনিসগুলো আমরা কি করব আজকে দেখব। তাহলে ক্রম কি বলে কার্তেশীয় গুণজটা কি? কার্তেশীয় গুণজ হলো ক্রমজোড়ের সেটটিকে কার্তেশীয় গুণজ বলে। ক্রমজোড়ের সেটটিকে কার্তেশীয় গুণজ বলে। তাহলে এখানে দেখো ক্রমজোড়ের সেটটিকে কি বলা হয়েছে, কার্তেশীয় গুণজ। আমি একটা সেট আমি কি ধরে নিই, দুটা সেট নেব। এ সেট সমান কত one two three, B set সমান কত টু থ্রি নিলাম। এখন এখান থেকে ক্রমজোড় যখন বের করতে যাব, আমরা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে আমরা কি করব, ক্রমজোড়গুলো কি করব, সেট করব। এখানে কার্তেশীয় গুণজে আমরা জাস্ট হলো কি এ গুণন কত বি, আমরা সাধারণ গুণন যেভাবে করি যে দুই আর তিন গুণন করলে কত হয়, তিন দুগুণে ছয়, কিন্তু আমরা এভাবে না করে আমরা এই গুণনগুলো করব কি কমার মাধ্যমে। তাহলে দেখো আগে এ সেটটাকে আগে লিখে নেই ওয়ান টু থ্রি, বি সেটটাকে লেখো টু থ্রি, কত আসতেছে দেখো, ওয়ান টু ওয়ান দ্বারা গুণন করব, ওয়ান কমা টু ক্রোমোজোর, এবং ক্রোমোজোর যখনই আমরা ব্যবহার করব সেটাকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা কি করব, ব্যবহার করব। ওয়ান থ্রি, তারপরে টু দ্বারা গুণন করো টু থ্রি, এরপরে sorry two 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 three, এরপরে আসো থ্রি দ্বারা গুণন করো থ্রি টু থ্রি থ্রি। এখানে যদি আমরা এই যে ক্রোমোজোর পাইছি, এই ক্রোমোজোরগুলো দ্বারা আমরা কি করব, যদি বলা হয় কি বলে ডোমেন এবং কি রেঞ্জ নির্ণয় করো, আমরা জানি ক্রোমোজোমের প্রথম সংখ্যাটা কি এক্স এর মান এবং দ্বিতীয় সংখ্যাটা কি ওয়াই এর মান। তাহলে ডোমেন এবং রেঞ্জের জন্য আমরা কি পাবো, প্রথম উপাদানগুলো হলো কি ডোমেন এবং দ্বিতীয় উপাদানগুলো হলো কি রেঞ্জ। তাহলে ডোমেন যদি আমি পাই, ডোম অথবা কি ডোমেন একই জিনিস, তাহলে এক মিল আছে কয়টার সাথে, মিলের একটা নেব, দুই আছে দুই, তিন আছে তিন, এই হলো ডোমেন। রেঞ্জ যদি নেই, রেঞ্জ কত হবে দেখো তো, দ্বিতীয় সংখ্যাগুলো দুই দুই মিল আছে, দেখো দুই, এখানে তিন কি মিল আছে, তিন মিল আছে তিন, এরপরে আরো কিছু মিল আছে কিনা দেখো তো, দুই, এই একটা দুই, এই একটা দুই, এই একটা দুই মিল আছে। এরপরে দেখো তিন তিন তিন, তারপরে কত আছে তিন, তিনের একটা নিলাম। এগুলো কি ডোমেন এবং রেঞ্জ। আমরা জানি হলো সেটের প্রথম উপাদানগুলো হলো ডোমেন এবং দ্বিতীয় উপাদানগুলো হলো রেঞ্জ। আমরা কত সহজেই ডোমেন এবং রেঞ্জ কি করলাম, নির্ণয় করলাম, এবং ক্রোমোজোমের মাধ্যমে বা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে আমরা কি করলাম, কার্তেশীয় গুণজের মাধ্যমে আমরা কি করলাম, আমরা ক্রোমোজোম তৈরি করলাম। আশা করি সবাই এটা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে।